নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি ওল চিংড়ির ডালনার একটা রেসিপি নিয়ে। পুরানো দিনের সাবেকি আমলের রান্না মা ঠাকুমাদের হেঁসেল থেকে আমাদের হেঁসেলে চলে আসছে এইভাবেই। অসম্ভব সুন্দর স্বাদের একটা রেসিপি ওল চিংড়ির ডালনা এইভাবে করেছিলাম। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক কিভাবে করি। প্রথমে আমি একদম ছোট্ট ছোট্ট করে ওলগুলোকে কেটে নিয়েছি। এবার নিয়েছি একটু আলু, একটু পেঁয়াজ, একটু চিংড়ি মাছ আর একটু টমেটো, কাঁচা লঙ্কা আর বেসিক যে মশলাগুলো লাগে সেগুলো। ওলগুলোকে যত ছোট ছোট করে, মানে যতটা ছোট করা যায় ততটাই ছোট করেছি যাতে সিদ্ধটা খুব ভালো হয়। আর ডুমো আলুগুলোকেও ডুমো ডুমো করে নিয়েছি। চিংড়ি মাছগুলোকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার প্রথমে ওলটাকে একটু ভাপিয়ে নেব। তার জন্য একটা ছোট্ট বাটিতে ওলগুলো দিয়ে দেবো, একটু জল দিয়ে তার মধ্যে নুন আর একটু হলুদ দিয়ে ওলটাকে 80% পর্যন্ত সিদ্ধ করে নেব। যখন দেখবেন ওলটা একটা ছুরি দিয়ে গাঁথলে যখন দেখবেন গেঁথে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত ওলটা সিদ্ধ হবে। তো এবার ওলটা সিদ্ধ হয়ে গেলে তারপরে ফিরে আসছি। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি পুরো ভিডিওটি দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। ওলগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দু রকম তেল দেব, একটু সাদা তেল আর একটু সর্ষের তেল। প্রথমে তেল দেওয়ার পর যে আলুগুলো নিয়েছিলাম সেই আলুগুলো দিয়ে একটা চাপা ঢাকা দিয়ে এটাগুলোকে ভেজে নেব। আলুটা চাপা ঢাকা দিয়ে ভাজলে কি হবে, আলুটা ভাজার সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার দেখুন আলুগুলো তুলে নিলাম। এবার ওই তেলেতেই একটু ফোড়ন দেব, তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা আর জিরে। ফোড়ন থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোবে তখন কেটে রাখা পেঁয়াজ টমেটোগুলো দিয়ে দেব। ফোড়নটা যত সুন্দর গন্ধ বেরোবে তত কিন্তু রান্নার স্বাদ আপনার সবথেকে সুন্দর হবে। ফোড়নটা দিয়েই সঙ্গে সঙ্গে দেবেন না, পুড়ে যাওয়ার আগের মুহূর্ত অবধি আপনাকে ওয়েট করতে হবে। এবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার যে পেঁয়াজ টমেটো নিয়েছিলাম সেই পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দেবো। দিয়ে একটা চাপা ঢাকা দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি নরম আর ভাজাও হয়ে যায়। একটু ভাপে দিলে ভাত ভালো করে সিদ্ধ হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। এবার পেঁয়াজ টমেটো খুব ভালো করে নেড়ে নেড়ে ভেজে নেওয়ার পর তারপরে এক এক করে বেসিক মশলাগুলো যেগুলো লাগবে সেগুলো দিয়ে দেব। দেখুন পেঁয়াজ আর টমেটো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে যাচ্ছে। এবার এক এক করে আমি স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা দিয়েছি 1 চামচ মতো, আর দিয়েছি গরম মশলা, সামান্য একটু নুন ঝালের ব্যালেন্সটা ঠিক করার জন্য চিনি আর একটু গরম মশলা দিয়ে এটাকে খুব ভালো করে মশলাটাকে আগে কষিয়ে নেব।
মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে তারপরে যে চিংড়ি মাছগুলো নিয়েছিলাম সেই চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। দেখুন মশলাটা থেকে আস্তে আস্তে কিন্তু তেল ছেড়ে যাচ্ছে আর কাঁচা গন্ধটাও কিন্তু চলে যাচ্ছে। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়ার পর এর সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। চিংড়ি মাছ আলাদা করে আমি আর ভাজি না, চিংড়ি মাছ ভাজতে ভাজতেই কিন্তু তাড়াতাড়ি করে নরম হয়ে যায়। যদি আপনার মনে হয় যে মশলাটা খুব দেরি হচ্ছে তাহলে অল্প জল দিয়ে কষাবেন, তাহলে কষানোটাও তাড়াতাড়ি হবে আর মশলার কাঁচা গন্ধটাও কিন্তু তাড়াতাড়ি চলে যাবে। চিংড়ি মাছগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর তারপরে সিদ্ধ করে রাখা ওলটা এখানে দিয়ে দেব। সিদ্ধ ওলটা খুব ভালো করে এর সঙ্গে ভেজে নেওয়ার পর তারপরে ভেজে রাখা আলুগুলোও কিন্তু এর সঙ্গে দিয়ে দেব। এবার এই সবগুলো একসঙ্গে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর তারপরে পরিমাণ মতো জল দেব এটা সিদ্ধ হওয়ার জন্য। ওলটা তো 80% সিদ্ধ হয়েই গেছে, আলুটা একটু সিদ্ধ হবে আর চিংড়ি মাছটার গন্ধটা তবে তো ছাড়বে। চিংড়ি মাছটা যত সিদ্ধ হবে আলু আর ওলের সঙ্গে তত কিন্তু স্বাদটা আরও বেশি ভালো হবে। দেখুন খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলার কাঁচা গন্ধ একদম চলে গেছে। এবার জল দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। এটা সিদ্ধ হতে থাক, তারপর ফিরে আসছি। যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি পুরো ভিডিওটি দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার এখানে দেখলাম একটু নুনের প্রয়োজন আছে, একটু মাখো মাখো হয়ে যাচ্ছে, তো নামাবার আগে একটু চেক করে নিলাম, সামান্য নুন দিতে হবে। আর দিয়েছি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, আর বেশি লঙ্কা গুঁড়োটা দেবো না, গোলমরিচের গুঁড়োর ঝালটা যদি হয় তাহলে কিন্তু ভালো টেস্ট আসে। এবার এটা মাখো মাখো করব, করে নামাবো। তরকারি একটু মাখো মাখোই খেতে ভালো লাগে, বাঙালিদের তো মাছের ঝোল বা ডাল তো থাকেই, তো তরকারিটা একটু শুকনো শুকনো হলে তবে সে তরকারিটা ভাতের সাথে খেতে বেশি সুন্দর লাগে। তো এটা একটু মাখো মাখো করে নিয়ে তারপরে এটা নামিয়ে ফেলবো। দেখুন একদম শুকনো শুকনো হয়ে যাচ্ছে, এই দেখুন। এবার নামিয়ে ফেললাম। দেখেছেন কত সুন্দর স্বাদে গন্ধে মানে গন্ধে মোমো করছে, আর অসম্ভব সুন্দর একটা স্বাদ হয়েছিল। এইভাবে ওল চিংড়ির ডালনা একবার খেয়ে দেখতে পারেন। যারা পুরানো রাঁধুনি তারা হয়তো এইভাবেই করেন, কিন্তু যারা নতুন রাঁধুনি ভাবছেন কিভাবে করবেন, এইভাবে ওল চিংড়ির ডালনা একবার ট্রাই করে দেখতে পারেন। অসম্ভব সুন্দর স্বাদের একটা রেসিপি। এটা দিয়েই কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যাবে, এতটা জোর গলায় বলতে পারি। এইভাবে একবার ট্রাই করবেন, খুব ভালো লাগবে। দেখেছেন কাছ থেকে দেখাই কতটা সুন্দর লাগছে, এই দেখুন খুব সুন্দর একটা রেসিপি। ওল তো এমনি এখন বাজারে প্রায় পাওয়া যাচ্ছে, আর প্রায় সময় এখন ওল পাওয়া যায়, এখন সব সবজি সারা বছরই পাওয়া যায়। তো এইভাবে একবার ওল চিংড়ির ডালনা খেয়ে দেখবেন, অসম্ভব সুন্দর স্বাদ লাগবে।
কেমন লাগলো পুরো ভিডিওটি দেখে জানাবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। নতুন যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক ইনস্টা থেকে দেখলে তাহলে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।